চাই, আমাদের জমি ফেরত চাই।
আরো বক্তব্য দিব না।
মামা, একটা লং শট নিয়ে নেই। আসিফ মামা।
এই পাশে শেরপুর, এই পাশে জামালপুর। আপনাদের কাছে বলতে চাই এটাই যে আমাদের দাবি, যারা আমাদের নাওভাঙ্গা জমি দাবি করে তাদের কাছে স্পষ্ট প্রমাণ চাবেন যে আপনাদের নাওভাঙ্গা জমির কোনো কাগজপত্র আছে কিনা। যদি তাদের নাওভাঙ্গা মৌজার কোনো কাগজপত্র থাকে, আইনীয়ভাবে যেভাবে দিলে আমরা শান্ত সৃষ্ট হয়। আমাদের দাবি যে কোনো হাঙ্গামা নয়, কোনো মারামারি নয়, কোনো জ্বালাও পোড়াও নয়, কোনো খুনাখুনি নয়। শান্তশিষ্টভাবে প্রশাসনের কাছে দাবি যে আমাদের যার যে জমি ন্যায্যভাবে সেভাবে আমাদের বুঝিয়ে দিবেন। এই বলে আমার কথা শেষ করছি। এখন
তারপরে হলো আপনার ফরিদ শফিকুল আলম, তারপরে হলো আপনার কি ওর নাম? মনসর বারেক ফকির, তারপরে হলো দৌড়াল ফকির। এখানে এই সমস্ত ফকির জাতি আর কি মনে করেন যে এরা গোষ্ঠী আপনার আঙ্গুরে মনে করেন যে ঠেক দিয়ে রেখে দিছে, আঙ্গুরের সীমানা পর্যন্ত যাইতে দিতেছে না। তাছাড়া ওগরেও জমি হলো চরবক্কিমারি সীমানা, আর আঙ্গুর জমি হলো নওভাঙ্গা সীমানা, দুইটা দুই মৌজা। আর সমস্ত এটা ডিল করতেছে, সমস্ত কিছু ডিল করতেছে আক্তার ফকির। আক্তার ফকিরে এদিনে নিয়ে সমস্ত কিছু কন্ট্রোল করতেছে। এবং যদি এরা কিছু কিছু লোক আক্তার ফকিরের টাকা পয়সা দিতেছে, দিয়ে সে এরা প্রশাসনের দিকে মনে করেন যে ওই আক্তার ফকির আইলে। এর আগেও আঙ্গুরে একটা থানায় একটা বিচার সালিশি হয়েছে যে তোমাদের মৌজার মধ্যে তোমরা থাকো, আর নওভাঙ্গা মৌজাওয়ালারা নওভাঙ্গাতে থাকবো।
মৌজার নদী ভাঙনের জমি নিয়ে
পিলার গেড়ে দিয়েছে। এই সীমানা পিলারের যে আমাদের জায়গাগুলো পড়েছে, তারা সেখানে আমাদের অনেক দীর্ঘদিন থেকে যেতে দেয় না, গেলে বিভিন্নভাবে লাঞ্ছিত করে, অন্যায় অত্যাচার করে, গালাগালি করে। সেখানে আমরা তাদের আসলে বাহুবলে আমরা তাদের কাছে পাই না, আমরা নির্যাতিত, নিষ্পেষিত তাদের কাছে। তো আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমি মিডিয়া এবং প্রশাসন এর কাছে জানাতে চাই যে এই দীর্ঘদিনের বিরোধ এবং এই সরকারি পৃষ্ঠপোষকতায় যে সীমানা পিলার নির্ধারণ করে দিয়েছে, আমরা তার মধ্যেই আছি এবং সরকারের সেই নির্ধারিত সীমা পিলারের মধ্যেই আমরা তাদের সিদ্ধান্তে অটল আছি, যাতে বিরোধী পক্ষ আমাদেরকে নির্যাতন না করে এই সীমা প্রশাসনের যে সীমানা পিলার গেড়ে দিয়েছে সেখানে তারা না আসে, আমাদের জমিগুলো আমাদের এই গরিব ভাইদেরকে বুঝিয়ে দিয়ে ঠিকমতো চাষাবাদ করে জীবন জীবিকা নির্বাহ করতে সুযোগ দেয়। সবাইকে ধন্যবাদ।
শেরপুর জেলার তিনজন নিহত হয়েছে।
মানে খাইতে আছে, খাবার জন্য আরো মানে সামনে দীর্ঘ ই করে আছে, কি বলবো। এই জমিটা সম্পূর্ণ পরিচালনা হলো আক্তার, আক্তার ফইরে যাতে আক্তারে এনে সব করছে। চেয়ারম্যান আছে খাতা নিয়ে কলম নিয়ে জমিন মাপে, জানেন? জমিন মাপার পরে সম্পূর্ণ বাপদাদার সম্পদ, কিন্তু নাও বাংলার মধ্যে এক ফোঁটা ওদের কোনো জমিন নাই, বুঝছেন? নাও বাংলার মধ্যে কোনো জমিন নাই। ওদের সামান্য আমগরে একটু কিনা সম্পদ কিনে নিছে, আমাদের কাছে না। আমার মানে চাচা শ্বশুরের জমিন বেচছে, সেই জমিন কিনে নিছে, ওন থেকে আমগরে জমিন ই করে লেখে নিছে, মানে কি জানি কি করে লেখে নিয়ে ব্যাংক থেকে 40 লাখ টাকা উড়াইছে, উড়ায় আমার শাশুড়ি জমিনের মধ্যে ঘর উড়াইছে। আর ওই জমিনের মধ্যে গেলে আমার জামাই আম করে ব্যক্তি হস্ত নষ্ট করে, কিছু সারের ডিলারের ব্যবসা করে।